প্রিয় দর্শক, প্রত্যেককে শুভেচ্ছা জানাচ্ছি পত্রিকার পাতায় চাঁপাইনবাবগঞ্জ অনুষ্ঠানে। আর আপনাদের সঙ্গে রয়েছি আমি তারেক রহমান। শুধু দর্শক শ্রোতা, আপনারা জানেন চাঁপাইনবাবগঞ্জ থেকে প্রত্যেক দিন যে পত্রিকাগুলো পাঠকদের হাতে পৌঁছে যায় এবং ঢাকা থেকে যে পত্রিকাগুলো চাঁপাইনবাবগঞ্জের মানুষের হাতে পৌঁছে যায়, সে পত্রিকাগুলোর প্রত্যেকটি সংবাদ এবং গুরুত্বপূর্ণ যে সংবাদগুলো আছে, সংবাদগুলো আমরা পর্যালোচনা করার চেষ্টা করি, আমরা পাঠকদের সামনে তুলে ধরার চেষ্টা করি। চলুন দর্শক, আজকে দেখে নিই আমরা চাঁপাইনবাবগঞ্জে যে চারটি পত্রিকা আছে তারা প্রধান প্রধান কি কি শিরোনাম করেছে, কি কি তারা নিউজ তুলে এনেছে। আমার হাতে প্রথমে আছে দৈনিক চাঁপাই চিত্র। চাঁপাই চিত্র তাদের প্রধান শিরোনাম করেছে, রামেকে ডেঙ্গুতে নববধূর মৃত্যু, মৃত ফেরদৌসী চাঁপাইনবাবগঞ্জ সদরের পোলাডাঙ্গা এলাকার বাসিন্দা। আসলে এটি একটি মর্মান্তিক খবর। চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার বিশেষ করে মিস্ত্রিপাড়া, মসজিদপাড়া, তারপরে মহানন্দা নদীর তীর, মেডিকেল মোড় এবং বাতেনখার মোড়, এসব এলাকাগুলোতে কিন্তু একেবারে পৌর কর্তৃপক্ষের উদাসীনতার কারণে কিন্তু ডেঙ্গুর প্রকোপ আকার ধারণ করেছে। প্রত্যেক দিন 30, 35 এবং 40 জন রোগী আক্রান্ত হচ্ছে। এর মধ্যে চাঁপাইনবাবগঞ্জ থেকে মোট 2 জন আমরা ডেঙ্গু রোগের মৃত্যুর খবর পেলাম। তাদের মৃত্যু হয়েছে সাধারণত রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে, তারা কিন্তু আক্রান্ত হয়েছিলেন নিজ নিজ এলাকাতে। তবে ডেঙ্গু প্রতিরোধে কিন্তু চাঁপাইনবাবগঞ্জ পৌরসভার আমরা কার্যকর কোনো ভূমিকা এখন পর্যন্ত দেখতে পাইনি। তাদের যে ডেঙ্গু প্রতিরোধে যে ফগার মেশিন আছে, যারা যে তার কীটনাশক প্রয়োগ করে, সেটি কিন্তু অকার্যকর হিসেবে আমাদেরকে বিভিন্ন মাধ্যম থেকে জানিয়েছেন। তা দুইটি মেশিন মোটামুটি কাজ করলো, তাদের উদাসীনতা আসলে এই ডেঙ্গুর প্রকোপ আরও দিন দিন বাড়ছে বলে আমাদেরকে স্থানীয়রা জানিয়েছেন। সেই খবরটি আজকে চাঁপাই চিত্র শিরোনাম করেছে। চাঁপাই চিত্রের আরেকটি শিরোনাম করেছে, চাঁপাইনবাবগঞ্জের 3 দিনের ফল মেলা শুরু। অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জের প্রায় 127 পদের ফল নিয়ে আম, লিচু, কাঁঠাল, বেদানা, পেয়ারা সব যাবতীয় চাঁপাইনবাবগঞ্জের পুষ্টিগুণ সমৃদ্ধ যে খাবারগুলো আছে, ফলগুলো আছে, সেই ফলগুলো নিয়ে কিন্তু চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা পরিষদ মাঠে ফল উৎসব শুরু হয়েছে, গতকাল শুরু হয়েছে এবং চলবে আগামী 1 তারিখ পর্যন্ত। সেখানে জেলা প্রশাসক আব্দুস সামাদ তিনি মেলাটির উদ্বোধন করেন এবং কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, স্থানীয় গণ্যমান্য ব্যক্তিরা উপস্থিত ছিলেন, পৌর এবং হচ্ছে উপজেলা প্রশাসনের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ আমাদের কাছে মনে হচ্ছে, ভোলাহাটে বিএনপি নেত্রী শাহনাজ গ্রেপ্তার। অর্থাৎ সে ভোলাহাট উপজেলার যে বিএনপি নেত্রী, একেবারে আমরা তাকে বলতে পারবো ত্যাগী নেত্রী, তাকে কিন্তু গত পরশুদিন সন্ধ্যায় ভোলাহাট থানা পুলিশ এবং গোমস্তাপুর সার্কেলের যে এসপি আছেন তার নেতৃত্বে একটি উস্কানিমূলক মামলায় তাকে গ্রেপ্তার করে গতকালকে সন্ধ্যায় কিন্তু কারাগারে পাঠিয়েছেন আদালতের মাধ্যমে। এটা যদি একটু ব্যাখ্যা যদি আপনাদেরকে করতে চাই, স্বামী স্ত্রী পারিবারিক কলহের জের ধরে স্বামীর শরীরকে গরম পানি দিয়ে ঝলসে দিয়েছিলেন তার স্ত্রী। এ ঘটনাতে থানাতে একটি অভিযোগ হয়েছিল। অভিযোগের পরিপ্রেক্ষিতে রহস্যজনক কারণে কিন্তু কয়েকটা দিন পেরিয়ে গেলেও থানাতে মামলা রেকর্ড হয়নি। গতকালকে শাহনাজকে যখন গত পরশু দিন ধরে আনার পরে গতকালকে মামলা রেকর্ড করা হয়েছে এবং ওই মামলাতে শাহনাজকে চালান দেওয়া হয়েছে এবং ওই মামলাতে উস্কানি দাতা হিসেবে শাহনাজ খাতুনকে 6 নম্বর আসামি দেখা হয়েছে। তিনি এখন কারাগারে বন্দী রয়েছেন। তবে শাহনাজকে গ্রেপ্তার বিষয়ে কিন্তু মত দ্বিমত আছে, মিশ্র প্রতিক্রিয়া আছে জনগণের মধ্যে। তিনি একজন ত্যাগী নেত্রী ছিলেন, তিনি ভোলাহাট উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান ছিলেন। এখানে তারা আর একটি শিরোনাম করেছে, 1900 কৃষকের মাঝে সার বীজ বিতরণ করেছেন সদর উপজেলা কৃষি অফিস থেকে। এ ছিল মোটামুটি চাপাই চিত্রের প্রধান প্রধান শিরোনাম। আমার হাতে আরেকটি সংবাদপত্র আছে, দৈনিক গোড়বাংলা। গোড়বাংলা তাদের প্রধান শিরোনাম করেছে, সদর থানা পুলিশের অভিযান, চোরাই 10টি মোটরসাইকেল উদ্ধার এবং এক চোর আটক। তারা যে বিষয়টি বলতে চেয়েছেন চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলা থেকে বারিকুল ইসলাম নামে শিবগঞ্জের এক চোরকে মোটরসাইকেল কেনা বেচার সময়তে সদর থানার এসআই একজন উপপরিদর্শক আটক করেন এবং তার দেয়া তথ্যের ভিত্তিতে শিবগঞ্জ উপজেলার ওই চোরের বাড়ি থেকে অভিযান চালিয়ে আরও 10টি চুরি হওয়া মোটরসাইকেল জব্দ করেছে। এই মোটরসাইকেলগুলো তো বড় সদর উপজেলা, শিবগঞ্জ এবং এই আশপাশের জেলা থেকে চুরি হয়েছিল এবং লোকালি কিন্তু তারা কিন্তু বিক্রি করছিল। এই চক্রটি দীর্ঘদিন ধরে কিন্তু চাঁপাইনবাবগঞ্জের মানুষকে আসলে বিষিয়ে তুলেছিল যে একজন ব্যক্তির মোটরসাইকেল হারালে কত যে বেদনা, তারা কিন্তু মুহূর্তের মধ্যেই কিন্তু একটি মোটরসাইকেল মানুষের চোখকে ফাঁকি দিয়ে তারা চুরি করে নিয়ে চলে যেতেন। তবে এটাকে পুলিশের একটি বড় সাফল্য বলে আমরা মনে করছি এবং স্থানীয়রা কিন্তু সাধুবাদ জানাচ্ছেন কি যে পুলিশ একসঙ্গে 10টি মোটরসাইকেল উদ্ধার করতে সক্ষম হয়েছে। গোড়বাংলা আরেকটি সংবাদ করেছে, চাঁপাইনবাবগঞ্জে গত 24 ঘন্টায় হাসপাতালে আরও 49 জন ডায়রিয়া রোগী। এটি উদ্বেগের বিষয়, উদ্বেগের খবর। প্রায় আমরা মোটামুটি মাসখানেক ধরে দেখছি চাঁপাইনবাবগঞ্জ পৌর এলাকার মানুষজন, বিশেষ করে শিশু, বৃদ্ধ, নারী এবং বিভিন্ন নানা শ্রেণীর পেশার মানুষ ডায়রিয়া রোগে আক্রান্ত হচ্ছেন এবং হাসপাতালের বেডে কিন্তু তাদেরকে জায়গা হচ্ছে না, তারা কিন্তু মেঝেতেই চিকিৎসা নিচ্ছেন এবং মেঝেতে চিকিৎসা নিতে গিয়ে তারা কিন্তু আরও কিন্তু বিভিন্ন রোগ বালায় তাদের শরীরে বাসা বাঁধছে। ডাক্তাররা বলছেন কি তাদের পর্যাপ্ত জনবল রয়েছে, তারা পর্যাপ্ত চেষ্টা করছেন রোগীদেরকে সেবা করার, কিন্তু তারা কুলিয়ে উঠতেই পারছেন না। প্রতিদিন 20 থেকে 30 জন এবং 40 জন পর্যন্ত রোগী ভর্তি হচ্ছেন, তারা মাঝে মধ্যে ছাড়পত্র নিয়ে যাচ্ছে। তবে একটি আশার বাণী হচ্ছে, চাঁপাইনবাবগঞ্জে এখন পর্যন্ত ডায়রিয়ায় কোনো মৃত্যুর আমরা খবর পাইনি।
আমরা আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ তার পেছন পাতাতে ছেপেছে, ভুয়া মামলার হয়রানি রোধে ফৌজদারি কার্যবিধিতে নতুন বিধি সংযোজন করা হচ্ছে। আইন উপদেষ্টা বিষয়টি জানিয়েছেন। তিনি যে বিষয়টি বলতে চেয়েছেন, ভুয়া মামলা দায়ের এবং মামলায় নিরপরাধ ব্যক্তিকে পক্ষভুক্ত করার চেষ্টা রোধে ফৌজদারি কার্যবিধিতে নতুন বিধি সংযোজিত হয়েছে বলে জানিয়েছেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল। গতকাল রবিবার রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে তিনি একথা বলেন। প্রেস ব্রিফিংয়ে আরও উপস্থিত ছিলেন প্রধান উপদেষ্টার উপসচিব শফিকুল আলম। আইন উপদেষ্টা বলেন, অ্যাডভাইজার কাউন্সিলে আজকের গতকাল রোববার বৈঠকের পর গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ফৌজদারি কার্যবিধির একটি সংশোধন। আমাদের সরকারের আমলে কিছু জিনিস নিয়ে আমরা নিজেরাই খুব বিব্রত এবং বিষয়গুলো নিয়ে আমরা কাজ করার চেষ্টা করি। তেমনই একটি বিষয় হচ্ছে ভুয়া মামলা এবং আরেকটি হচ্ছে মামলায় অকারণে নির্দোষ ব্যক্তিকে পক্ষভুক্ত করে মামলা বাণিজ্য করা। অর্থাৎ এই আইনটি যদি কার্যকর হয় তাহলে কিন্তু ভুয়া মামলা দেওয়া বন্ধ হবে, মানুষ হয়রানি থেকে বাঁচবে এবং প্রথম দিকে যিনি মামলার তদন্তকারী কর্মকর্তা হবেন তিনি একটি ফার্স্ট রিপোর্ট তিনি আদালতে দাখিল করবেন। আদালতের নির্দেশনা অনুযায়ী কিন্তু পরবর্তীতে মামলার চার্জশিট এবং মামলার অগ্রগতি হবে। সেক্ষেত্রে এই আইনটি যদি দ্রুত বাস্তবায়ন হয় সেটিকে কিন্তু একটি মঙ্গল বয়ে আনবে বলে আমরা মনে করছি। আমার হাতে আরেকটি দৈনিক আছে, দৈনিক চাপাই দৃষ্টি। চাপাই দৃষ্টি তাদের প্রধান শিরোনাম করেছে এনবিআর সংস্কারে কমিটি গঠন, কাজে যোগ না দিলে কঠোর হবে সরকার। অর্থাৎ আশার বাণী হচ্ছে গতকালকে কিন্তু এনবিআর এর যে দাবি দেওয়া ছিল গতকালকে কিন্তু মেনে নিয়েছে সরকার এবং আজকে থেকে বাংলাদেশের যতগুলো বন্দর ছিল, স্থল বন্দর, নৌ বন্দর এবং এনবিআর যারা কর্মকর্তা ছিলেন তারা কিন্তু সকলে কাজে যোগ দিয়েছেন। এবং সকাল থেকে আমরা খোঁজ খবর রাখছিলাম বাংলাদেশের যে বন্দরগুলো রয়েছে সে বন্দরগুলোতে কিন্তু কার্যকর্ম স্বাভাবিক হয়েছে এবং প্রাণ চাঞ্চল্য ফিরে এসেছে। কিন্তু গত দুই দিন যে টানা স্থবিরতা বিরাজ করছিল বন্দরগুলোতে, সেখানে কিন্তু কোটি কোটি টাকার রাজস্ব আহরণ থেকে বঞ্চিত হয়েছে সরকার এবং কিছু কিছু যে পচনশীল যে পণ্যগুলো ছিল, যেগুলো খালাস হয়নি, যেগুলো লোড আনলোড হয়নি, সেগুলোতে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন ব্যবসায়ীরা। আমরা যেমনটি আমাদের চাঁপাইনবাবগঞ্জের সোনা মসজিদ স্থলবন্দরে আমরা খোঁজ খবর রাখছিলাম, প্রায় 600 থেকে 700 গাড়ি পণ্যবাহী ট্রাক অর্থাৎ বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশের চেষ্টারত ছিল ভারতের মহদীপুর স্থলবন্দরে। আজকে সে ট্রাকগুলো মোটামুটিভাবে ঢুকছে সকাল থেকে এবং বাংলাদেশ থেকেও কিন্তু সকাল থেকে যে পণ্যগুলো তারা রপ্তানি করে থাকে সে পণ্যবাহী ট্রাকগুলো ঢুকছে। এক্ষেত্রে গত দুই দিনে মোটামুটি 6 থেকে 7 কোটি টাকার রাজস্ব ঘাটতি হয়েছে বলে আমাদেরকে সংশ্লিষ্টরা জানিয়েছেন। এই যে বাংলাদেশ সরকারকে আসলে বেকায়দায় ফেলার জন্য কিছু অসাধু কর্মকর্তারা আসলে এখন সব দাবি নিয়ে কিন্তু শিক্ষকরা মাঠে নেমেছেন, এনবিআর কর্মকর্তা নামের মাঠে নেমেছেন, বিভিন্ন নানান ইস্যুতে কিন্তু এখন কিন্তু মাঠে নামছেন। এর আগে কিন্তু আমরা দেখিনি মাঠে নামতে। আসলে একে এখনকে সরকারকে চাপ দিয়ে তারা যে দাবি দেওয়াগুলো আদায় করার চেষ্টা করছে, তারা কিন্তু একেবারে অ্যাগ্রেসিভ আন্দোলন না করলে পারতো, তারা শান্তিপ্রিয় আন্দোলন করে তারা কিন্তু দাবি দেওয়াগুলো আদায় করতে পারত। আরেকটি শিরোনাম করেছে চাপাই দৃষ্টি, চাঁপাইনবাবগঞ্জ জেলা পরিষদের 45 কোটি টাকার বাজেট ঘোষণা। অর্থাৎ চাঁপাইনবাবগঞ্জ জেলা পরিষদের 2025-26 অর্থ বছরের 45 কোটি 82 লাখ 10,600 টাকার প্রস্তাবিত বাজেট ঘোষণা করা হয়েছে। গত শনিবার বিকেলে জেলা পরিষদের উন্নয়ন কমিটির মাসিক সভায় এই বাজেট ঘোষণা করা হয়। এটি তাদের মোটামুটি ছিল শিরোনাম। আরেকটি শিরোনাম তারা করেছে, চাঁপাইনবাবগঞ্জ পৌর নাচোল পৌর বিএনপির নতুন কমিটি নিয়ে বিতর্কিত। চাঁপাইনবাবগঞ্জ পৌর নাচোল উপজেলা ও পৌর বিএনপির নতুন কমিটি নিয়ে বিতর্ক সৃষ্টি হয়েছে। অর্থের বিনিময়ে এ কমিটি আওয়ামী লীগের নেতাকর্মীদের স্থান পেয়েছে বলে অভিযোগ করা হয়েছে। আরেকটি সংবাদ শিরোনাম তারা করেছে, পল্লী মাতৃকেন্দ্র কার্যক্রমের সম্পাদিকা ও সদস্যদের প্রশিক্ষণ কর্মশালা হয়েছে। আমরা দেখতে পাচ্ছি চাঁপাইনবাবগঞ্জ সদর উপজেলার পল্লী মাতৃকেন্দ্রের সম্পাদিকাদের প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়। উপজেলা সমাজসেবা কার্যালয়ের উদ্যোগে গতকাল রোববার দুপুর থেকে বিকেল পর্যন্ত উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে এই প্রশিক্ষণের আয়োজন করা হয়। উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাঞ্চন কুমার দাস বলেন, পল্লী মাতৃকেন্দ্রের কার্যক্রমের সম্পাদিকা ও সদস্যদের প্রশিক্ষণ নারীদের ক্ষমতায়নের জন্য একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। এ ছিল চাপাই দৃষ্টির মোটামুটি সংবাদ শিরোনাম। এবার আমরা একটি জাতীয় দৈনিকের দিকে চোখ রাখতে চাই, দৈনিক আমার দেশ। আমার দেশ তাদের প্রধান শিরোনাম করেছে, দলীয় প্রধানরা লড়তে পারেন যেসব আসনে। এখানে খালেদা জিয়া, তারেক রহমান, জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, এনসিপির নেতা নাহিদ ইসলাম, অলি আহমেদ, আসম আব্দুর রব, মাহমুদুর রহমান মান্না, আন্দালিব রহমান পার্থ, জোনায়েদ সাকি, জিএম কাদের কোথায় কোথায় নির্বাচন করবেন, কোন কোন আসনে তারা লড়বেন, কোন কোন আসনে একাধিক প্রার্থী হবেন এবং একজন প্রার্থী কতটি আসনে প্রার্থিতা করতে পারেন সে বিষয়টি এ নিউজে তুলে আনা হয়েছে। আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ, কুমিল্লায় যে ভয়াবহ নারী নির্যাতন, এক নারীকে বিবস্ত্র করে নির্যাতনের যে ভিডিও ভাইরাল হয়েছিল, সে ভাইরালের ঘটনাতে কিন্তু মামলা হয়েছিল। মামলাতে প্রধান আসামিরা গ্রেপ্তার হয়েছে, কিন্তু সেই নারীর স্টেটমেন্ট আমরা দেখেছি গতকালকে থেকে বিভিন্ন সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। তিনি বলেছেন, আমি মামলা পরিচালনা করতে চাই না, আমি শান্তি চাই। এখানে আমার দেশ সংবাদটি গুরুত্ব সহকারে ছেপেছে প্রথম পাতাতে, সেই নারীর সঙ্গে অনৈতিক সম্পর্ক ছিল যুবকের।
আওয়ামী লীগ করতেন ফজর আলী, ভিডিও ধারণে ছাত্রলীগ নেতা, মূল অভিযুক্ত সহ গ্রেপ্তার 5, মামলা তুলে নিতে চায় ভুক্তভোগী পরিবার। অর্থাৎ ভিডিও ধারণ, ধর্ষণের অভিযোগ এবং সামাজিক মাধ্যমে ছড়িয়ে দেওয়া, এটি আমার মনে হয় পরিকল্পিত কিনা এটিও একটি খতিয়ে দেখার দাবি রাখে। এটি আসলে গভীর তদন্ত হওয়া প্রয়োজন বলে আমরা মনে করি। আরেকটি আমার দেশ শিরোনাম করেছে, প্রশাসন নীরব, কারাগারে রাজকীয় জীবন আওয়ামী নেতাদের। এটি ময়মনসিংহের ঘটনা। গ্রেপ্তার অভিযানে সক্রিয় পুলিশ কর্মকর্তাদের বদলিত হাত আওয়ামী লীগ। অর্থাৎ যে আওয়ামী লীগ নেতারা গ্রেপ্তার হচ্ছেন, ওই আওয়ামী লীগ নেতারাই কিন্তু যেসব পুলিশ কর্মকর্তারা গ্রেপ্তার করছেন তাদেরকে আবার বদলি করছেন, এমন অভিযোগ আনা হয়েছে নিউজটিতে। এক মাসে গুলি ও হামলায় অভিযুক্ত প্রায় 250 জনের রহস্যজনক মুক্তি। অর্থাৎ বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে যারা বিভিন্ন মামলায় কারাগারে ছিলেন তাদের মধ্যে 250 জনের রহস্যজনকভাবে জেলখানা থেকে মুক্তি হয়েছে, তারা কারাগার থেকে জামিনে বেরিয়ে গেছে। অনেকেই মুক্তির পর ইমিগ্রেশন শেষ করে বিদেশে পাড়ি জমাচ্ছেন, সেক্ষেত্রে তাদের কোনো বাধা নাই। আরেকটি জুলাই বিপ্লব, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে জুলাই যোদ্ধা রাইহান, অর্থাৎ সিলেটের রাইহান, মাথায় গুলি লাগে পুলিশের ছোড়া দুটি, এক হাত ও কোমর থেকে দুই পা প্যারালাইজড, উন্নত চিকিৎসার জন্য বিদেশ পাঠানোর দাবি পরিবারের, কিন্তু এখন পর্যন্ত কোনো কার্যকরী ভূমিকা নিচ্ছে না। সেই নিউজটি তারা তুলে এনেছে। খেলার খবর, বাহরাইনের জালে বাংলাদেশের গোল বন্যা, বাংলাদেশ 7 বাহরাইন 0। আমরা একটু ভিতরে ঢোকার চেষ্টা করছি, ভিতরে কোনো গুরুত্বপূর্ণ সংবাদ আমরা দেখতে পাই কিনা। এবার আমরা একটি সংবাদ দেখতে পেয়েছি শিবগঞ্জ আসনের। শিবগঞ্জে যে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিশেষ করে শিবগঞ্জ আসনটা একটি গুরুত্বপূর্ণ আসন। এখানে তিনজন প্রার্থীর ছবি ছাপা হয়েছে, অধ্যাপক শাহজাহান মিয়া, ডক্টর মাওলানা মোহাম্মদ কেরামত আলী এবং বিএনপি নেতা সৈয়দ শাহিন শওকত। আমার দেশ শিরোনাম করেছে, বিএনপির প্রেস্টিজ ইস্যু, জয় পেতে জামাতের নেতার জোর চেষ্টা। অর্থাৎ বিএনপির অধ্যাপক মোহাম্মদ শাহজাহান মিয়া পাঁচবারের সাবেক এমপি ছিলেন এবং শাহিন শওকত বিএনপির রাজশাহী বিভাগের সাংগঠনিক সম্পাদক। তেনারা দুইজনও নমিনেশন চাইবেন এবং আরও বেশ কয়েকজন বিএনপি নেতা মনোনয়ন চাইবেন। সেক্ষেত্রে জামাতের একক প্রার্থী মাওলানা ডাক্তার মোহাম্মদ কেরামত আলী প্রায় 1.5 বছর ধরে তাদের প্রার্থী চূড়ান্ত করা ছিল, তিনিও কিন্তু দীর্ঘদিন ধরে মাঠে রয়েছেন, তার অবস্থা মোটামুটি ভালো রয়েছে বলে আমরা স্থানীয় সূত্রে জানতে পারছি। তবে যেই প্রার্থী হোক বিএনপির, তার সঙ্গেই মাওলানা কেরামত আলীর হাড্ডাহাড্ডি লড়াই হওয়ার সম্ভাবনা রয়েছে।
এটি তাদের মফস্বলের পাতাতে শিরোনাম ছিল। তথ্য প্রযুক্তি, ইরানি প্রযুক্তিতে ধরাশায়ী ইসরায়েল। এটি কিন্তু জনগণ আমরা দেখেছি, এখন আরও শেষ পর্যন্ত দেখার অপেক্ষায় জাতি। গাজায় বিরামহীন শিশু হত্যা, আমার দেশের শিরোনাম। আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ আমার দেশ ছেপেছে, বিতর্কিত এসপি সানোয়ার সহ 13 পুলিশ কর্মকর্তা বরখাস্ত। অর্থাৎ জুলাই গণ অভ্যুত্থানের পর তারা কিন্তু অনেকে বিভিন্ন জেলায় বিভিন্ন দপ্তরে তারা কর্মরত ছিলেন, মাঝে মধ্যে সুযোগ বুঝে তারা কিন্তু ছুটি নিয়ে কেউ বাইরে গিয়ে আত্মগোপনে রয়েছেন, আবার অনেকে ছুটি না নিয়েই আত্মগোপনে রয়েছেন, অনেকের বিরুদ্ধে মামলা রয়েছে। ফলে 13 পুলিশ কর্মকর্তাকে বরখাস্ত করা হয়েছে। এখানে রাজশাহীর আরেকটি খবর, আওয়ামী লীগ নেতা বেল্টুর পরিবারের 18 কোটি টাকার অবৈধ সম্পদ, দুদকের মামলা। অর্থাৎ রাজশাহীতে অবৈধ সম্পদ অর্জনের অভিযোগে স্ত্রী এবং ছেলে সহ রাজশাহী মহানগর আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক আজিজুল ইসলাম বেল্টুর বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। গতকাল রোববার সকালে দুদকের সমন্বিত জেলা কার্যালয়ে মামলাটি দায়ের করা হয়। তো দর্শক, এ ছিল আমার কাছে চাঁপাইনবাবগঞ্জ এবং ঢাকার একটি পত্রিকা নিয়ে সংবাদপত্রের পাতায় আজকের চাঁপাইনবাবগঞ্জ অনুষ্ঠানটি। আগামীকালকে ঠিক একই সময়তে আমরা আবারও আপনাদের সামনে হাজির হব সংবাদপত্রের পাতায় চাঁপাইনবাবগঞ্জ নিয়ে। ততক্ষণ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন।